নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি পাঙ্গাস মাছ। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি পাঙ্গাস মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন মাছের উপরে দিয়ে দিলাম নুন আর দেব হলুদের গুঁড়ো। নুন আর হলুদের গুঁড়ো দিয়ে ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। তোমরা চাইলে এখানে একটু লেবুও দিতে পারো। এখন ভালো মতো এভাবে মাছগুলোকে একটু মাখিয়ে কিছু সময় ধরে আমি রেখে দেব। তারপরে কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। যে কোনো মাছ সর্ষের তেলে রান্না করলে তার স্বাদ ভালো হয়, তো তাই এখানে আমি সর্ষের তেলে রান্নাটা বানাবো। সবার প্রথমে মাছগুলোকে ভেজে নেব। একে একে মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। মাছগুলোকে এখন দুপাশটাই ভালো মতো ভেজে নেব। এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলোকে নামিয়ে রেখে দিয়েছি। মাছ ভাজার যে তেলটা বেঁচেছিল তা এদিকে লম্বা করে আলু কেটে রেখেছিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলু। দিয়ে দেব সামান্য পরিমাণে নুন আর একটু হলুদের গুঁড়ো। এখন আলুগুলোকে একটু ভেজে নেব। এই মাছটা রান্না করার আগে আলুটা যদি একটু আগের থেকে ভেজে নেওয়া যায় তাহলে মশলা কষানোর সময় সুবিধা হয়। এবার দেখো আলুগুলোকে ভালো মতো ভেজে নিয়েছি। আর আলুগুলো এতটাই ভালো ভাজা হয়ে গেছে যে আলুগুলো বেশ নরম হয়ে গেছে। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। আমি কিন্তু আর তেল ব্যবহার করিনি, ওই তেলেই রান্নাটা করছি। পাঙ্গাস মাছের মধ্যে এমনিতেই তেল বেরোয়। এবার দেখো ফোড়নের জন্য গোটা জিরে দিয়ে দেওয়ার পরে ফোড়নটা যখন যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। এখানে বড় সাইজের একটা পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি লাল লাল করে। পেঁয়াজটা যখন একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে আর হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো একসাথে আমি মিশিয়ে রেখেছিলাম। এখন লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। আর এই পেঁয়াজের মধ্যে আগে লঙ্কা গুঁড়োটা দিয়ে দিচ্ছি, কারণ এতে কালারটা বেশি সুন্দর আসে। এরপরে একে একে দিয়ে দেবো হাফ চামচের মতো জিরের গুঁড়ো। তারপরে দিয়ে দেবো এখানে দু চামচ আদা আর রসুনের পেস্ট। এবার সামান্য একটু জল নিয়ে বাটি ধোয়া জলটা এবার মশলার মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো। খুবই সামান্য হলুদের গুঁড়ো দিলাম, যেহেতু আগের থেকে হলুদ ছিল তেলের মধ্যে দেওয়া। এরপর দেখো দিয়ে দিচ্ছি একটা টমেটো, লম্বা করে টমেটো কেটে নিয়েছি। দিয়ে দেব স্বাদ মতো নুন। এখন ভালো মতো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ না অবধি। এবার দেখো কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিয়েছি আর টমেটোগুলো বেশ গলে গেছে। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে যখন দেখবো মশলাটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দেবো বেশ কতগুলো কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা এখানে আমি মধ্যের দিকে একটু চিড়ে নিয়েছি। এখন ভালো মতো আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে আগে থেকে যে ভেজে রাখা আলুগুলো এবার এর মধ্যে দিয়ে দেব। আলুটা দিয়ে দু এক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। যেহেতু আলুটা ভাজা, এর থেকে বেশি আর কষানোর প্রয়োজন নেই। এবার এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো জল। জলটা বুঝে দিতে হবে যে যেরকম ঝোল রাখতে পারে, তবে এই মাছটা খুব বেশি ঝোল ভালো লাগে না, একটু গা মাখা হলে খেতে বেশি ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে ঝোলটাকে আমি ফুটতে দেব। ঝোলটা এখানে ফুটে উঠেছে আর অনেকটাই দেখো ঝোল শুকিয়ে গেছে, আলুগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই ঝোলের মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে পাঙ্গাস মাছগুলো ভেজে রেখেছিলাম সেই মাছ ভাজাগুলো। মাছ ভাজাগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও আমি পাঁচ মিনিট ঝোলটাকে একটু ফুটিয়ে নেব। এইভাবে পাঙ্গাস মাছ রান্না করে দেখবে খেতে ভীষণই সুন্দর হয় আর কোনো গন্ধ কিন্তু লাগে না। পাঙ্গাস মাছের যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু একটুও লাগে না। ঝোলটা ফুটে উঠেছে।
এখন এর মধ্যে দিয়ে দিলাম আরও কয়েকটা কাঁচা লঙ্কা। এই যে কাঁচা লঙ্কাটা দিলাম, এই কাঁচা লঙ্কার গন্ধটা ভাত দিয়ে যখন মেখে খাবো তখন ভীষণই সুন্দর লাগে, আর পুরো ঝোলটাতে কিন্তু এই কাঁচা লঙ্কার গন্ধটা ছড়িয়ে যায়। আর তোমরা ভাতের সাথে লঙ্কাগুলো মেখে খেতে পারো। এই যে দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা। আর এর থেকে বেশি ঝোল আর আমি শুকাবো না, ঠিক এরকম একটু ঝোল ঝোল থাকবে। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি আলু দিয়ে পাঙ্গাস মাছ। আজকের রান্না তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক করতে একদম ভুলবে না। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আজকের রান্না এ পর্যন্তই।